এদিকে মার্চ মাসের মধ্যেই বাংলাদেশের রাজনীতিতে বড় পরিবর্তন আসছে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র থেকে। মার্চ মাসের আগেই সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশে ফিরবে বলে জানিয়েছে তারা। এদিকে ডক্টর ইউনূসের পদত্যাগের জন্য আলটিমেটাম দিয়েছে সাধারণ জনগণ। কপাল পুড়তে যাচ্ছে ডক্টর ইউনূস সরকারের। দ্রব্যমূল্যের দাম না কমালে এক দফার ডাক দিয়ে মাঠে নামবে হাজারো জনগণ।
আগামী মার্চের আগে বাংলাদেশে ফিরবেন তিনি, এমনটাই দাবি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেলের।
আমাদের দেশে আগামী এক মাসের মধ্যেই একটি পরিবর্তন হতে যাচ্ছে এবং এই বিষয়টা নিশ্চিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসবে।
এবছরের একেবারে প্রথম দিন অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ আছে তাদের একটা বৈঠকে একটা সিদ্ধান্ত পাশ হয়েছিল।
দর্শক, দেশ প্রবাস দূরে কিংবা কাছে বসে যারা আমাদের দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, এই মুহূর্তে পাওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট একটি সংবাদ আপনারা দেখতে চলেছেন, তাই সবাইকে রিকোয়েস্ট করছি এবং অনুরোধ জানাচ্ছি সবাই আজকের সংবাদটি খুবই গুরুত্ব সহকারে দেখবেন। দর্শক, শিরোনামে যা দেখে এসেছেন আসলে তার বিস্তারিত এখানে দেখবেন। শিরোনাম যেহেতু দেখেছেন বিস্তারিত অবশ্যই দেখবেন, তা না হলে কিছু বুঝতে পারবেন না। দর্শক, আজকের সংবাদটি আওয়ামী লীগের জন্য চূড়ান্ত সুখবর। সেটা হলো বাংলাদেশের একটি স্যাটেলাইট চ্যানেল এখন টিভি, যারা সবাই এখন টিভিকে চেনেন, তারা কিন্তু প্রচার করেছে যে মার্চের ভিতরই শেখ হাসিনা বাংলাদেশে পুরোপুরিভাবে ফিরে আসবে তথা আমেরিকার সহায়তা নিয়ে কোনো মামলা থাকবে না তিনার, তিনি কিন্তু সুষ্ঠুভাবেই বাংলাদেশে ফিরে আসবেন। দর্শক, রীতিমতো ডক্টর ইউনূসের বিরুদ্ধে যার পক্ষে এতদিন মানুষ ছিল তারা এখন বিরোধিতা করতেছে। কারণ হচ্ছে আপনারা জানেন, গত দু থেকে তিন দিন আগে বাংলাদেশের নেটের ইন্টারনেটের দাম কিন্তু প্রচুর পরিমাণ বাড়িয়ে দিয়েছে এবং দ্রব্যমূল্যের দাম কিছু কিছু জায়গায় কমলেও বেশি বেশি জায়গায় কিন্তু দাম অনেক বাড়তি রয়েছে। দর্শক, তা নিয়ে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি জানাচ্ছে অনেকে এবং শেখ হাসিনা যে সুস্থভাবে ফিরে আসতেছে এটাই সেই প্রমাণের সেই ভিডিও। চলুন আমরা সেই এখন টিভির সেই সংবাদটি দেখে আসি, আশা করি সঙ্গেই থাকবেন।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মুখে পদত্যাগ করে দেশ ছাড়েন আওয়ামী লীগ সভাপতি ও সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আশ্রয় নেন ভারতে। তবে আগামী মার্চের আগে বাংলাদেশে ফিরবেন তিনি, এমনটাই দাবি আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক শফিউল আলম চৌধুরী নাদেলের।
আমাদের দেশে আগামী এক মাসের মধ্যেই একটি পরিবর্তন হতে যাচ্ছে এবং এই বিষয়টা নিশ্চিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসবে।
বুধবার গভীর রাতে দেয়া আট মিনিট পঞ্চাশ সেকেন্ডের এক ভিডিও বার্তায় এ তথ্য জানান তিনি। একই সাথে অন্তর্বর্তী সরকারের সমালোচনা করে দেশ পরিচালনায় নিজেদের ভুলের কথাও স্বীকার করে ক্ষমা চান নাদেল।
বাংলাদেশকে একটি সন্ত্রাসের, জঙ্গিবাদের, মৌলবাদের দেশে পরিণত করা হয়েছে। আমরা ক্ষমতায় ছিলাম, আমাদের ভুল ভ্রান্তি ছিল, যে সমস্ত নির্দিষ্ট অভিযোগ বা ভুলগুলো থাকবে দেশের মানুষের কাছে, জাতির কাছে। আমরা এই ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করতে আমরা কোনো দ্বিধাবোধ করব না।
শফিউল আলম চৌধুরী নাদেল সিলেট মৌলভীবাজার দুই আসনের সাবেক এমপি এবং আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক ছিলেন। বর্তমান তিনি ভারতে অবস্থান করছেন বলে জানা গেছে। সেখানে বসে দলের শীর্ষ পর্যায়ের নেতাদের সঙ্গে নাদেল নিয়মিত যোগাযোগ করছেন বলেও নিশ্চিত করেছে আওয়ামী লীগের একটি সূত্র। আর এ কারণেই নাদেলের এই বার্তাকে দলীয়ভাবে গুরুত্ব দেওয়া হচ্ছে। নাদেল তার নিজ ফেসবুক অ্যাকাউন্টে এক ভিডিও বার্তার সারসংক্ষেপ হিসেবে শেখ হাসিনার দেশে ফেরার বিষয়টি উল্লেখ করেন। নাদেল বলেন, আজকে শুধু এই দেশের মানুষ নয়, এই উপমহাদেশ হুমকির মধ্যে পড়েছে। আমাদের প্রত্যাশা আমাদের দেশে আগামী এক মাসের মধ্যে একটি পরিবর্তন হতে যাচ্ছে। এ বিষয়টি নিশ্চিত বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা ইনশাআল্লাহ মার্চ মাসের পূর্বেই বাংলাদেশে আসবেন। ভিডিও বার্তা নাদেল বর্তমান সরকারের নানা সমালোচনা করেন। তিনি বলেন, গত বছর আমরা জানুয়ারিতে বই উৎসব করেছিলাম, এবছর কোমলমতি শিক্ষার্থীদের সেটি থেকে বঞ্চিত করেছে বর্তমান সরকার।
জানুয়ারির প্রথম দিনে, প্রথম সপ্তাহে গত বছর আমরা বই উৎসব করেছিলাম। বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা বছরের পর বছর কোমলমতি ছাত্রছাত্রীদের হাতে বছরের শুরুতেই নতুন বই, ছাপাখানা থেকে আসা কালি এবং কাগজের যে গন্ধটা, সেটা একটা স্বর্গীয় অনুভূতি। সেই অনুভূতি থেকে অবৈধ ইউনূস সরকার লক্ষ লক্ষ ছাত্রছাত্রীদেরকে বঞ্চিত করেছে।
মুক্তিযুদ্ধের চেতনাকে বারবার অপদস্থ করা হয়েছে জানিয়ে নাদেল বলেন, জুতা পায়ে স্মৃতিসৌধে গিয়েছেন প্রধান উপদেষ্টা, এতে প্রমাণ হয় ডক্টর ইউনূসের মুক্তিযুদ্ধের প্রতি কোনো অনুভূতি নেই।
ষোলোই ডিসেম্বর এই দেশে যে আবেগ অনুভূতি নিয়ে পালন হয়, এইবার সেটা হয়নি। জুতা পায়ে স্মৃতিসৌধে এই অবৈধ প্রধান উপদেষ্টা সে গিয়েছিল। এর থেকেই প্রমাণ হয় এদেশের মুক্তিযুদ্ধ এবং মুক্তিযুদ্ধের চেতনার প্রতি তার সামান্যতম কোনো আবেগ বা অনুভূতি নেই।
বিগত আওয়ামী লীগ সরকারের কথা তুলে ধরে নাদেল বলেন, আমরা একটি সুখী সমৃদ্ধশালী দেশ গড়ে তোলার কাজে ছিলাম, কিন্তু শেখ হাসিনার বাংলাদেশ আজকে কোন অবস্থায় আছে সেটি বিবেচনার দায়িত্ব তিনি জনগণের কাছে দেন। আওয়ামী লীগ সরকার অতীতে যেসব ভুল করেছে সেসবের জন্য ক্ষমা চাইতে ভুল করবে না বলেও তার বক্তব্যে উল্লেখ করেন।
আমাদের ভুল ভ্রান্তি ছিল দেশের মানুষের কাছে, জাতির কাছে। আমরা এই ভুলের জন্য ক্ষমা প্রার্থনা করতে আমরা কোনো দ্বিধাবোধ করব না।
ভিডিও বার্তা নাদেল কোটা আন্দোলন নিয়েও কথা বলেন। এ সময় তিনি বলেন, কোটা আন্দোলনের সময় স্নাইপার রাইফেল দিয়ে শিক্ষার্থীদের হত্যা করা হয়েছে। ওই সময়ের প্রতিটি ঘটনাই ছিল ডক্টর ইউনূসের ষড়যন্ত্রের অংশ। আর এ অবস্থা আর বেশি দিন চলতে দেয়া যায় না। আগামী এক মাসের মধ্যে দেশের পরিবর্তন দেখতে পারবেন। দলীয় নেতাকর্মীদের উদ্দেশ্যে তিনি বলেন, আপনাদের উপর অনেক নির্যাতন হয়েছে, অনেককে হত্যা করা হয়েছে, অনেককে বিকলাঙ্গ করে দেয়া হয়েছে, অনেকের বাসাবাড়িতে আক্রমণ করা হয়েছে, আমাদের অনেক কর্মী নানাবিধ বিপদের মধ্যে আছে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এবছরের একেবারে প্রথম দিন অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা পরিষদ আছে তাদের একটা বৈঠকে একটা সিদ্ধান্ত পাশ হয়েছিল, যে সিদ্ধান্তের প্রভাব আমাদের দেশে নিম্নবিত্ত মধ্যবিত্ত শ্রেণীর মানুষকে আগামীতে বহন করতে হবে এবং সেটা হবে খুবই একটা নেতিবাচক প্রভাব। সেটা কি, তাদের ব্যবহৃত প্রায় শতাধিক জিনিসের দাম বাড়ার যে নীতিগত সিদ্ধান্তটা সেদিন ওই এক তারিখের মিটিংয়ে হয়েছিল।
এনবিআর এর পক্ষ থেকে কিছু পণ্যের উপর ভ্যাট এবং সম্পূরক শুল্ক শুল্ক বৃদ্ধির একটা প্রস্তাব এসেছিল, সেই প্রস্তাবটা সেদিন পাশ হয়। সেই জিনিসটাই দশ তারিখে এসে সরকার একটা আইন করে, একটা অধ্যাদেশ জারি করে। যেহেতু এখন সংসদ নেই সংসদ ইয়ে দেশে, অতএব রাষ্ট্রপতির অধ্যাদেশ জারি করা হয়, যেটা নাকি পরবর্তীতে পাশ করা হবে। এবং এই অধ্যাদেশের কারণে এই অর্থবছরের মাঝামাঝি পর্যায়ে এসে প্রায় শতাধিক পণ্য ও সেবার উপর এই ভ্যাট বা সম্পূরক শুল্ক সরকার বাড়িয়েছে। তার ফলে কি হবে? সহজ বাংলায় আপনি যে ফোন করেন মোবাইল ফোনের, তার খরচ বাড়বে। ফোনের মাধ্যমে যে ইন্টারনেট ব্যবহার করেন, যে ইন্টারনেট দিয়ে আমাদের ইউটিউবগুলো দেখেন, তার খরচ বাড়বে। অনেকগুলো পণ্যের দাম বাড়বে, এলপি গ্যাসের দাম বাড়বে, ওষুধের দাম বাড়বে, মিষ্টি যে কিনেন দোকান থেকে মিষ্টির দাম বাড়বে, রেস্টুরেন্টে যে খান সে খাওয়ার দাম বাড়বে, আপনার ড্রিঙ্কের ড্রিঙ্কসের দাম বাড়বে, বিস্কুট, চশমার ফ্রেম, সিগারেট সহ সমস্ত কিছুর দাম বাড়বে। এরকম পণ্যের সংখ্যাগত প্রায় শতাধিক, মানে একশোরও বেশি। এবং এই দামগুলো কেন বাড়ানো হচ্ছে তার কোনো ব্যাখ্যা সরকারের পক্ষ থেকে এখন পর্যন্ত দেওয়া হয়নি। মানে এমন কোনো মানে আমাদের জীবনের জন্য যা প্রয়োজনীয় ম্যাক্সিমাম জিনিসের দাম বাড়বে। আপনি দোকান থেকে পোশাক কিনতে যাবেন, পোশাকের উপর দাম বাড়বে, সেখানে ভ্যাট বাড়ানো হয়েছে। তারপরে আপনি ফেসিয়াল টিস্যু যেটা কিনেন, অনেকে পকেট টিস্যু কিনেন, ন্যাপকিন কিনেন, টয়লেট টিস্যু কিনেন, অনেকে কিনেন, এই প্রত্যেকটা জিনিসের উপর ভ্যাট বাড়ানো হয়েছে, যে কারণে ডাবল, আগে ছিল সাত শতাংশ, সেটা করা হয়েছে পনেরো শতাংশ। তারপরে প্রত্যেকটা জিনিসের দাম বেড়ে যাবে। বাচ্চাদের বিস্কুটের উপর দাম বাড়বে, ড্রিঙ্কস, জুস, ফলের রস, প্রত্যেকটা cake, tomato sauce, tomato ketchup, যেগুলো আমরা বাচ্চারা ছোটো ছোটো খায়, খুব পছন্দ করে খায়, এগুলোর উপর দাম বাড়বে। তো এই যে দামগুলো বাড়ছে, এই দাম বাড়ার কে বাড়তি দাম দেবে? আমি আপনি দেব। কেন সরকার এটা বাড়ালো, এর ব্যাখ্যা কি? কারণ একটা নিশ্চয়ই আছে, কিন্তু সেই ব্যাখ্যাটা তো জনগণের কাছে সরকারের দেওয়া উচিত ছিল। প্রত্যেকটা সরকারের কিন্তু এরকমই উচিত যে কোনো কিছু দাম বাড়তেই পারে, বাড়লে পরে কারণ একটা থাকতে পারে, সেই কারণটা জনগণের সঙ্গে শেয়ার করা উচিত। এই সরকার এতটাই জনবিচ্ছিন্ন হয়ে গেছে যে তারা শেয়ার করারও প্রয়োজন বোধ করে না। তারা মনে করে জনগণ ও আবার কে, ওকে আবার জানাতে হবে কেন, আমার আমার ইচ্ছা আমি দাম বাড়িয়ে দিলাম। স্বৈরাচারী মনোভাব একেই বলে। আমরা ক্রমাগত দেখতে পাচ্ছি যে স্বৈরাচার বিতাড়নের পর আমরা যে সরকারটা পেলাম, সেই সরকারটা ঠিক ওই আগের মতোই স্বৈরাচারী আচরণ করছে। সরকারকে জানানোর প্রয়োজন, জনগণকে জানানোর প্রয়োজন মনে করছে না যে কেন কোন জিনিসটার দাম বাড়ছে। তাহলে তো ব্যাখ্যা করতে হবে। একটা অন্তর্বর্তীকালীন সরকার এটা অল্প সময়ের জন্য এসেছে, তাদের যেটা কাজ না, দাম বাড়ানো কমানো তাদের কাজের মধ্যে পড়ে না। এবং এতগুলো জিনিসের দাম একবারে বাড়ানো এর আগে কখনো দেখা যায়নি।
এই সরকার মহান সরকার, তারা এই কাজটা নির্দ্বিধায় করছে, জবাবদিহিতার কোনো ঊর্ধ্বে থেকে, কারো কাছে তারা কোনো জবাবদিহিতা দিচ্ছে না। কারণটা আমরা কিছু কিছু জানি আর ধারণা করতে পারি, ঠিক জানি না, ধারণা করতে পারি। সেটা হলো যে আইএমএফ এর কাছ থেকে যে লোনটা নিয়েছিল হাসিনা সরকার, তার চতুর্থ কিস্তি এখন পাওয়ার আগে তারা বলেছিল যে আপনাদের শুল্ক হার বাড়াতে হবে, ট্যাক্সের পরিমাণ বাড়াতে হবে, রাজস্ব আয় বাড়াতে হবে। এবং রাজস্ব আয় বাড়ানোর অনেক পদ্ধতি আছে, কিন্তু রাজস্ব আয় বাড়ানোর সবচেয়ে সহজ, আমি আমরা খুব সহজ ভাষায় আপনাদেরকে বুঝিয়ে বলি, দু ধরনের ট্যাক্স কিন্তু সরকার নেয় মানুষের কাছ থেকে। একটা ট্যাক্সকে বলা হয় প্রত্যক্ষ কর। প্রত্যক্ষ কর দু ধরনের হতে পারে, যেমন ধরেন ব্যক্তির কাছ থেকে সরাসরি করটা নিচ্ছে, যেমন আপনি যে ইনকাম করছেন সেই ইনকামের উপরে একটা ট্যাক্স দিচ্ছেন, ইনকাম ট্যাক্স বলা হয়, এটা হলো প্রত্যক্ষ ডাইরেক্ট ট্যাক্সে ট্যাক্স বলা হয় এটাকে। আবার ধরেন আপনি বিদেশ যাবেন, তখন আপনি একটা ভ্রমণ কর দেন, কিন্তু ওইটাও একজন ব্যক্তির কাছ থেকে নেওয়া হয়, এটাও এক ধরনের প্রত্যক্ষ কর। আর পরোক্ষ কর কোনগুলো? পরোক্ষ কর হলো যে একদম আপনি একটা জিনিস কিনলেন, একটা দেয়াশালাই কিনলেন দুই টাকা দিয়ে, সেখানে আপনি কিন্তু কিছু ট্যাক্স দিলেন, ভ্যাট দিলেন, এটা হলো পরোক্ষ, মানে জনগণকে বুঝতে না দিয়ে তার কাছ থেকে টাকা নেওয়া, এটা হলো পরোক্ষ কর। এবং এই পরোক্ষ কর কিন্তু একদম রাস্তার যে ফকির তারও কাছ থেকে নেওয়া হয়, আর প্রত্যক্ষ করটা নেওয়া হয় একমাত্র বড় লোকদের কাছ থেকে, যাদের নাকি ইনকাম বেশি তাদের কাছ থেকে। মজার ব্যাপার হলো সারা দুনিয়ার একটা রেশিও আছে, সারা দুনিয়াতে বলা হয়ে থাকে যে এই প্রত্যক্ষ কর হওয়া উচিত কমপক্ষে চল্লিশ শতাংশ। এটি নিয়ম, মোটামুটি উন্নত দেশগুলোতে এরকমই হয় যে প্রত্যক্ষ কর হয় চল্লিশ শতাংশের মতো, মানে ধনীদের কাছ থেকে চল্লিশ যা ট্যাক্স তারা পায়, মানে সারা দেশ সরকার যে পরিমাণ ট্যাক্স আদায় করে তার চল্লিশ শতাংশই আদায় করে এই ধনীদের কাছ থেকে সরাসরি ট্যাক্স নেওয়ার মাধ্যমে। বাংলাদেশে সেটার পরিমাণ বিশ থেকে পঁচিশের মধ্যে ঘোরাফেরা করে। একান্ত দরিদ্র লোককেও ট্যাক্স দিতে হয়, কিন্তু বড় লোকদেরকে তার ট্যাক্স ফাঁকি দেয় এবং সেই ট্যাক্সটা আদায় করতে পারে। এই যে বড় বড় ব্যবসায়ী দেখেন, বিশাল বিশাল ব্যবসায়ী, সামিট গ্রুপ বলেন অথবা আপনি বসুন্ধরা বলেন অথবা যমুনা গ্রুপ বলেন, যত বড় বড় গ্রুপ আছে, এদের ট্যাক্স দিয়ে যোগাযোগকে দেখেন, এরা কিন্তু খুব একটা ট্যাক্স দেয় না, ট্যাক্স ফাঁকি দেয় তারা। এমনকি আমি তো মনে করি এদের ট্যাক্স, বড় বড় যারা ধনী আছে তারা কত টাকা ট্যাক্স দিল এটা ঘোষণা করা উচিত, পাবলিক করা উচিত, পাবলিককে জানিয়ে দেওয়া উচিত যে এই ব্যবসায়ী এই বছর মাত্র এত টাকা ট্যাক্স দিয়েছে। শুনলে আপনাদের মাথা খারাপ হয়ে যাবে, শুনলে জাস্ট মাথা খারাপ হয়ে যাবে। তারা এত কম টাকা ট্যাক্স দেয়, এদের কাছ থেকে ট্যাক্স আদায় করতে, বরঞ্চ তারা ট্যাক্সের কাছ থেকে ট্যাক্স রেয়াত পায়। সরকার নানা রকম আইন করে, নানা রকম ফন্দি ফিকির করে তাদেরকে ট্যাক্স মওকুফ করে দেয়, তাদের সুদও মওকুফ করে দেয়। যত বাহাদুরি গরিব মানুষের উপর থেকে নেওয়া। তো এই যে ট্যাক্স তারা নিচ্ছে, এই নেওয়ার মাধ্যমে নানা রকম ফন্দি ফিকির করে মানুষকে যে মানে আপনার কঠিন নিগড়ের মধ্যে ঢুকাচ্ছে, তো এই মানুষগুলো বাঁচবে কিভাবে? এতদিন দেখেন একটা ট্রাক সেল ছিল, ট্রাকে করে গরিব মানুষের জন্য কিছু পণ্য দেওয়া হতো, সেটাও বন্ধ করে দেওয়া হয়েছে।
এক কোটির মতো লোককে টিসিবির কার্ড দেওয়া হয়েছিল, ওগুলো নাকি একই লোককে মানে বিভিন্ন রকম সরকারের ক্ষমতাসীন সরকারের যারা ক্ষমতাসীন যারা ছিল তাদের আত্মীয় স্বজনকে দেওয়া হয়েছিল। এরকম সাঁইত্রিশ লাখের মতো কার্ড বাতিল করা হয়েছে। ঠিক আছে, বাতিল করেছেন, ওগুলো অন্যায় হয়েছে। তো সাঁইত্রিশ লাখ কার্ড যখন বাতিল করে থাকেন, সেটা আপনি ট্রাক সেল বাড়ান, ওই ওই পণ্যটা ট্রাকের মাধ্যমে দেন। প্রত্যেকটা বাজারের মধ্যে, আমি তো মনে করি প্রত্যেকটা বড় বড় বাজারের চারপাশে যদি চারটা ট্রাক থাকে তাহলে দ্রব্যমূল্য বাড়তেই পারে না। চারটা ট্রাক দিয়ে আপনি সেল করেন, গরিব মানুষ লাইন দিয়ে ওখান থেকে কিনবে, এই ব্যবস্থাটা করেন। সেদিকে মন নাই, কিন্তু মন কোন দিকে, ওটাকে বন্ধ করতে হবে। গরিব মানুষ আরও মরুক, না খেয়ে মরুক। গরিব মানুষের প্রত্যেকটা জিনিসের উপর দাম বাড়াতে হবে। গ্যাসের দাম তো বাড়বে, কয়েকদিন আগে শুনলেন আপনারা, সব বাড়বে। তাহলে মানুষ বাঁচবে কিভাবে? মানুষের আয় কি বেড়েছে? নিম্ন মধ্যবিত্ত, বেসরকারি চাকরিজীবী কারোর আয় বেড়েছে? সরকারি চাকরিজীবীদের জন্য তো আপনারা একটা মহার্ঘ ভাতার ব্যবস্থা করেছেন। এই যে বাস্তবতাটা, এই বাস্তবতা এবং সরকারের যে আচরণ, সাধারণ মানুষের প্রতি সরকারের যে আচরণ, সে আচরণটাকে আমি এই সরকারের যে ক্যারেক্টার, সেই ক্যারেক্টারকে স্বৈরাচারী ছাড়া আর কিছু বলতে পারছি না। এ সরকার আমার বিবেচনায় স্বৈরাচারী হয়ে গেছে। তারা যদি তাদের আচরণগুলির ব্যাখ্যা দিত মানুষের, জনগণের কাছে, কেন দাম বাড়াচ্ছেন আপনারা, কেন ট্যাক্স বাড়াচ্ছেন আপনারা, এটা মানুষকে বলেন, মানুষের সঙ্গে শেয়ার করেন, তারপর আলোচনা করেন। এরা কারোর সঙ্গে শেয়ার করে না, নিজেদের যা মনে হয় তাই করে। অথচ তাদের কোনো ম্যান্ডেটই নাই, তাদের কোনো মিনিমাম ম্যান্ডেট নাই, তারা জিনিসপত্রের দাম বাড়িয়ে দিচ্ছে। প্রিয় দর্শক, আমার মনে হয় না সরকারের এই ধরনের আচরণকে দেশের সাধারণ মানুষ খুব বেশি দিন আর গ্রহণ করবে। এবং যদি এভাবে চলতে থাকে তাহলে কেবল সরকার যে অজনপ্রিয় হবে তা না, এই বিপ্লবের
তো দর্শক দেখলেন খুব গুরুত্বপূর্ণ প্রতিবেদন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি ধন্যবাদ জানাই আজকের আমাদের ভিডিওর অনারকে, এখন টিভি এবং কথা নামক একটি চ্যানেলকে। দর্শক দেখছিলেন এতক্ষণ সাংবাদিক, তেনার নামটা খেয়াল আসছে না, তবে তিনি খুবই গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন এবং শুরুতেই দেখছিলেন আওয়ামী লীগের একজন কর্মী, তেনার চেহারাটা আমরা একটু ব্লার করে দেখিয়েছি, কালো করে। তো অনেকেই তেনার নাম শুনে চিনে ফেলেছেন। তো এখন এ বিষয়ে আপনাদের মতামত কি? আওয়ামী লীগের যারা আছেন তারা মতামতটি দিবেন এবং আওয়ামী লীগের বাইরে যারা ভিডিওটি দেখতেছেন তারাও দিবেন। আসলে কি এখন টিভি যে সংবাদটি প্রচার করেছে, আসলেই মূলতভাবে কি শেখ হাসিনা বাংলাদেশে ফিরতে পারবে, নাকি সম্পূর্ণভাবে ধারণা করা হচ্ছে এটা যে আসতে পারে? তো দর্শক এখন আপনার মতামত কাম্য, আপনার মতামত চাই যে আপনি কি বলতে চান। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, বেশি বেশি করে আওয়ামী লীগের ভাইরা ভিডিওটি শেয়ার করে দিবেন। আর কি আজকের মতো এখানেই সমাপ্তি জানাচ্ছি এবং পরবর্তী আপডেট জানতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং পাশে রাখা বেল আইকনটি বাজিয়ে দিতে হবে। আর এতক্ষণ যারা লাইক দেন না অবশ্যই লাইক তো দিবেনই, পাশাপাশি শেয়ার করতে কিন্তু ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।